ওহ বাড়া, আজকে রান্নাটা যা হয়েছে না, একেবারে হাত চেটে পুটে খেলাম। সেটা ভাঙা রান্না হয়েছে, আজ অনেকদিন পরে বড়া একটু তৃপ্তি করে খেলাম। সেই রান্না হয়েছে বাড়া, সেই রান্না। অন্যের পোদ মেরে খেলে রান্না ভালোই লাগে। কে যা, তুমি কি বললে? না না বাবা, তোমায় কিছু বলিনি, তুমি খাও খাও। বলছি দাদুভাই কোথায়? দাদুভাইকে দেখেছো? ওকে না দেখলে আমার একটু ভালো লাগে না। কে যা, কে হয়েছে? ও কোথায় আছে আমি কি জানি, ওইসব বাড়া আমি খবর রাখিনি। যাও যাও গিয়ে খুঁজে নাও। শান্তি করে দুটো খেতে বসেছি, তা বাড়া খেতেও দেয় না। খা খা, তোর বাপের শ্রাদ্ধ ভালো করে খা। তুমি কি আমার গালাগালি করছো নাকি? না বাবা, তোকে গালাগালি করবো সে সাধ্য আমার আছে নাকি? তুই একটা জলজান্ত দ্যামরা ছেলে, এক সন্তানের বাবা হয়ে গেলি, তোর ছেলেটা কোথায় যায় না যায় তুই কোনো খবরই রাখিস নে। হ্যাঁ বাড়া, তোমরা আছো কি জন্য? হ্যাঁ, তোমরা খবর রাখতে পারো না? বাড়া সারাদিন পরে দুটো খেতেও এসেছি, শান্তিতে খেতে দেবে না দেখছি। শান্তিতে খেতে এসেছি মানে? বলি কি বাল ছিঁড়ে এসেছো তুমি? দূর দূর দূর, মাথা গরম হয়ে গেল, এভাবে কি খাওয়া যায় নাকি? এই কি হলো কি? হ্যাঁ, খাবার ছেড়ে উঠলি কেন? না খেয়ে কোথাও যাবি না তুই, খেয়ে দে যেদিক যাওয়ার যাবি। যত সব বঞ্চর ছেলে, ইনকাম তো করতে হয় না, বাপের টাকায় বসে বসে খায়, খাবার নষ্ট করতে খুব ভালো লাগে। হ্যাঁ, এখন তো আমি কাজ করতে যাই নাকি? সব সময় খালি বলে কাজ করে না কাজ করে না। তুই যে কি কাজ করতে যাস সে আর আমার থেকে ভালো কেউ জানে না। তুই কাজ করিস না, মালিকের সাথে ঝামেলা করিস টাকা পয়সা নিয়ে, সব খবর আমার কাছে আসে। কথায় আছে, মালিকের কাজ করলে একটু ধরে করে দিতে হয়। তুই যা কুড়ে, তুই কাজের নামে লবঢঙ্কা। খালি বড় বড় কথা, খালি বড় বড় কথা, এইসব কথা আর আমার শুনতে ইচ্ছে করে না। যেদিন আমি অনেক টাকা পাবো, অনেক টাকার মালিক হবো, সেদিন এই বুড়ো থাড়াদের দেখিয়ে দেবো। বাড়া খেয়ে নিলাম, এবার আর সৌগা কারোর কথা শুনতে পারবো না।
এ বাড়া, এটা তো হেভি ভালো খেতে। উফ, এ মাইরি হেভি লাগছে কিন্তু। এবার থেকে আমি এটা রোজ খাবো। দাদু যখন খেয়ে ফেলে দেবে আমি তখন কুড়িয়ে কুড়িয়ে নিয়ে বাগানে বসে বসে খাবো। কি মজা লাগছে।
পঞ্চত ছেলে, তোর লজ্জা করে না? হ্যাঁ, তুই ঘরে বসে বসে বিড়ি খাচ্ছিস?
বাবা তুমি?
হ্যাঁ আমি। তুই ঘরে বসে বসে বিড়ি খাচ্ছিস? বিড়ি কোথায় পেলি তুই? আজকে তোকে শেষ করে ফেলবো। হ্যাঁ শান্তির ছেলে।
বাবা আমি বিড়ি খাইনি বাবা।
তুই বিড়ি খাসনি? এটা কি নিচে দিব্য সিগারেটের পোঁত পড়ে আছে, তুই বিড়ি খাসনি? আমি তো ঘরে ঢুকতে ঢুকতে দেখলাম তুই বিড়ি খাচ্ছিস। তুই এত দূরে গিয়ে গেছিস, তোর এত বড় সাহস? আজ তো তোকে আমি।
বাবা আমি সত্যি কথা বলছি, আমি বিড়ি খাইনি। আমি একটু চেক করছিলাম বাবা। দাদু, ও দাদু, কোথায় তুমি? শিগগিরই আসো, বাবা আমাকে মেরে ফেলবে দাদু।
প্রথমে তো বিড়ি খেলি, এখন দাদুকে ডাকছিস? হ্যাঁ, তোর আজকে আমি দেখ কি অবস্থা করি।
দাদু, ও দাদু, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো দাদু।
এই কি হয়েছে রে? শুয়োরের বাচ্চা দুটো আমাদের শান্তি মতো থাকতেও দেবে না দেখছি।
দাদু তাড়াতাড়ি এসো, বাবা আমাকে মেরে ফেলবে।
এই লালা, তুই তো এক্ষুনি ভাত খাচ্ছিলি, ঘরে এসে ছেলেটাকে মারধর করছিস কেন? হ্যাঁ, তোর কি সমস্যা কি? হ্যাঁ বলতো। মারবো না তো কি করবো? আজকে চৌধুরী ভাইকে হাতে নাতে ধরেছি, ঘরে ঢুকে চৌধুরী ভাই বিড়ি নিয়ে টানাটানি করছিল। হ্যাঁ, ওর এত বড় সাহস, ও বিড়ি খাচ্ছিল। ছি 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 ছি, দাদু ভাই তুমি বিড়ি খাচ্ছিলে?
দাদু আমি সত্যি কথা বলছি, আমি কিছু করিনি দাদু। দাদু আমি বিড়ি খাইনি দাদু, বাবা আমাকে জোর করে বিড়ি খাইয়ে দিচ্ছিল।
কি হয়েছে? বাবা জোর করে বিড়ি খাওয়াচ্ছে মানে? এই লালা, কালা এসব কি বলছে? এই গান মেরেছে, আমি আবার কখন বিড়ি ধরিয়ে দিলাম? বারোচোদা ছেলে, তুই মিথ্যে কথা বলছিস কেন?
আমি মিথ্যে কথা বলছি তাই না? তুমি তো আমাকে বিড়ি ধরিয়ে দিলে।
কি বললি গান মারিনি ঢ্যাবনা চোদা ছেলে? আমি তোকে বিড়ি ধরিয়ে দিয়েছি? আজ তোর আমি সেটা ভাঙবই। খবরদার, তুই যদি আমার নাতির গায়ে হাত দিয়েছিস, আজকে তোর একদিন কি আমার একদিন। শুয়োরের বাচ্চা, তুই হচ্ছিস যত নষ্টের গোড়া। বেরো আমার ঘর থেকে শালা, এক ছেলের বাপ হয়ে গেল, এখনো শোধরানোর নাম নেই। দাঁড়া, তোর শাটা আমি ভাঙছি।
A few moments later.
আরে কি এত ভাবছো পচাদা? বৌদির কথা ভাবছো নাকি?
আরে না না বাড়া, ওই ডাকিনি চোদার কথা কে ভাবছে?
তাহলে কি এত ভাবছো বলো তো?
বোদার বাল ভাবছি বাড়াই কত সুন্দর প্রকৃতি, ফুরফুরে হাওয়াও দিচ্ছে, যদি একটা বাংলা পেতাম না পুরো জমিয়ে দিতাম।
বাংলা? এই মেরেছে বাড়া, তুমি এখন বাংলা খাবা নাকি?
আরে না না বাড়া, এখন খাবো না, ওটা বাড়া রাতের জন্য তোলা থাক। এই শীতের আমেজ রাতের বেলা খেতে সেই মজা হবে, গাও গরম হবে। তুই বরং এক কাজ কর, যা ঝন্টুর দোকান থেকে দুটো চা নিয়ে আয়, একটু গা গরম করি।
হ্যাঁ এটা ভালোই বলেছো, তা দাও পচাদা।
এ বাড়া দাও মানে কি দেবো?
কেন পচাদা, এই চা খাওয়া বললা, টাকা দাও।
টাকা দেবো মানে? চোদ না, টাকা কি বাড়া চুদিয়ে দেবো নাকি? যা বাড়া আমার নাম করে দুটো চা নিয়ে আয়।
আচ্ছা পচাদা ঠিক আছে। গাঁড়মারানিগুলো এখানে বসে বসে হাওয়া খাস, কেউ একটু ডাকার প্রয়োজন মনে করিস না।
কেন রে, মুখটা চোদনার মতো করে রেখেছিস কেন? কোনো বাড়া কেলো টেলো হলো নাকি?
আর বলিস না বাড়া, শুয়োরে বাচ্চা ছেলেটা বিশাল জ্বালানে জ্বালাচ্ছে আমাকে। ওর জন্য আমার বাপটাও আজকে আমায় ভুল বুঝলো। দাঁড়া না বাড়া, শুয়োরের বাচ্চাটাকে একবার হাতের কাছে পাই, মেরে বাড়া সাটা ভেঙে দেবো।
কি বাড়া আলবাল বকছিস, কিছুই তো বুঝতে পারছি না, একটু খুলে বল।
তার বলছি কি, আজ সকালেই।
যা হলো।
কি বলছিস কি পাড়া, কালা তোর বাবার বিড়ি চুরি করে খাচ্ছিল।
তাহলে বাড়া বলছি কি, আবার আমার বাপের সামনে আমাকে ফাঁসিয়েও দিল।
ভোদার বাল অমন ছেলে যদি আমার হতো না, গাড়ে পেঁয়াজ দিয়ে গাছে উল্টো করে ঝুলিয়ে রাখতাম। এক কাজ কর, তোর ছেলেটাকে ভুলিয়ে ভালিয়ে একটু মাঠে নিয়ে আয়, ওর এমন বাটাম বাটবো না, ওর চোদনামি ছুটিয়ে দেবো একদম। এগিয়ে বাড়া, তোকে চা আনতে পাঠালাম, তুই চা না নিয়ে খালি হাতে চলে এলি কেন? হ্যাঁ
সব এই যে এই লালার জন্য, এর বেয়াদব ছেলের জন্য। চায়ের দোকানে চা আনতে গিয়ে দেখি ও চায়ের দোকানে গিয়ে চা আর সিঙ্গারা খেয়েছে।
হ্যাঁ, তো ও চা সিঙ্গারা খেয়েছে তো তোর সমস্যা কি? তুই নিয়ে চলে আসবি।
আরে পচাদা, ও বাড়া বাকিতে খেয়েছে। আর যেই আমি বলেছি যে ওকে আমি চিনি, তখন আমাকে বাড়া সেই কেলান কেলিয়েছে, আমাকে দেয়নি, আমাকে হদ্দ মারা মেরেছে। আরো কালা কি বলেছে জানো? কালা ওই চা আলাকে, ওই দাদাকে মাদারচোদ বলে পালিয়েছে। শান্তির ছেলে ঢ্যাবনা চোদাটা এত বাড়া বেড়েছে, ওর বাড়া আজকে সেটা আমি ভাঙবই।
দেখ লালা, তুই তোর ছেলেকে কি করবি না করবি অতবার আমার শুনে কাজ নেই, তবে তোর ছেলের সাটা আমি ভাঙবোই ভাঙবো। ওর জন্য বাড়া রাস্তাঘাটে আমাদেরকে মার খেতে হচ্ছে।
ঠিকই বলেছো, বাড়া অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। আজ একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো।
দাদু দাদু আমার কিন্তু হেভি লাগছে, আরেকটু আরেকটু।
আরে আরে দাদু ভাই, আমার তো বয়স হয়েছে, আমি কি আর তোমাকে নিয়ে এত হাঁটতে পারি?
আমি ওইসব বললে শুনবো না, আমাকে আরো ঘোরাতে হবে।
যেমন মা তার তেমন ছেলে। আবার অন্যদিন হবে, এখন নাম, দাদুর মাজায় ব্যথা, আজ আর চড়তে হবে না, বুঝলি তো?
আহা কমলা, তুমি ওকে বকছো কেন? বাচ্চা ছেলে তাই নামতে চাইছে না, ওর হয়তো ভালো লাগছে। কাকু, ও কাকু, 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 ও কাকু, কাকু, ও কাকু, এ বাড়া বেরিয়ে এসো। এই রে, এই অবেলায় আবার কোন সেগো ডাকাডাকি করছে? ওদনা চোদাগুলোর মনে হয় বাড়ি কোনো কাজ নেই, সারাদিন এসে খালি কাকু কাকু কাকু।
যাও, এখানে বক বক না করে একটু দেখে এসো কে এসেছে।
দাদু ভাই, তুমি এবারে একটু নামো, দেখে আসি কোন চোদনা ডাকছে।
দাদু আমি নামবো না, যে আসে আসুক, আমি নামবো না।
এই মাটলি চোদা বাঁদর চোদা ছেলে, নিচে নাম তো। তখন থেকে খালি হ্যাঁ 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 করে যাচ্ছে, একেবারে মার মতো বাঁদর চোদা হয়েছে।
ঠাম্মি, ও ঠাম্মি, তোমার কানের মধ্যে না পায়রার পালক ঢুকিয়ে খোঁচা মারবে, আমি বলে দিলাম।
কাকু, আরে ও কাকু, আরে বাড়া বেরিয়ে আসো, নাইলে কিন্তু ভেতরে ঢুকে সেটা ভেঙে দেওয়া বলে দিলাম। এই কালা নাম তো দেখি কোন চুদির ভাই এসেছে। হ্যাঁ, বাইরে এসে গাঁড় মারামারি করছে।
কখন থেকে ডাকছি বাড়া, কেউ আসছে না। চল, আর না বেরোলে ঘরে ঢুকে খেলাবো।
এই ঘরে যাবি না, ঘরে আমার বউ আছে।
এ তোর বউতে বাড়া বাড়া ইয়ে করি, ওই তো বউ তোর এখনো বেরোচ্ছে না, আজ বাড়া ঘরে ঢুকে খেলাবো। হ্যাঁ, সব কটাকে আজকে রক্তারক্তি হয়ে যাবে।
এ কি হয়েছে রে, বাড়ির সামনে এসে চিল্লামিল্লি করছিস? ওই দেখো পচাদা, চোদনা চোদাটা, চোদনা চোদাটাকে ধরো। এই ধরো মানেটা কি? হ্যাঁ, ধরো মানেটা কি? কি করেছে ও?
ও কি করেছে কাকু সেটা পরে হবে, ওকে এখন হালকা করে আমাদের হাতে ছেড়ে দাও তো, একটু হালকা করে ডোজ দিই। ওদের বাল চোদনা চোদাটা খুব বাড়া বেড়েছে।
তা আমার নাতির গায়ে হাত দিবি? আয়, লুঙ্গির তলায় মাথা ঢুকিয়ে এমন মোচড় দেবো বড় দম বন্ধ হয়ে মরে যাবি একদম। তুমি লুঙ্গির তলায় মাথা ঢুকিয়ে মোচড় দিলে আমরা তোমার লুঙ্গি টেনে খুলে নেব।
এই চোদনার বেটা শান্তির ছেলে, তুই আজকে ঘরে আয়, তোর ব্যবস্থা পরে করবো, তোর সাটা পরে ভাঙবো।
কাকু ওকে ছেড়ে দাও কিন্তু, না হলে কিন্তু আজকে খুব মার খাবা তোমরা দুজনাই।
এই দেখ তোরা ভাগ এখান থেকে, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
দেখো কাকু, এখানে প্যাচাল করতে আসিনি, পরিষ্কার বাংলা ভাষায় বলছি, ওকে আমাদের হাতে ছেড়ে দাও, তাড়াতাড়ি ছেড়ে দাও কিন্তু, মাথায় কিন্তু রক্ত চড়ে আছে। বাড়া শুয়োরের বাচ্চাটাকে আজকে টিপে মেরে দেবো, এক কাছাড়ে মেরে দেবো।
আয় আয়, তোদের কত সাহস, আয়, ছেড়ে দেবো ভেবেছিস? আয় আমার নাতির গায়ে হাত দে একবার, হাত দিয়ে দেখা একবার, দেখ। পাড়া অত কথা না বলে চোদনাটাকে ধর তো। হ্যাঁ হ্যাঁ পচাদা, ওই 1.5 ফুটিয়া মালটাকে ধরো তো।
এ কাকু বয়স হয়েছে, সরে যাও বলছি, না হলে কিন্তু বেতালে লেগে যাবে বলে দিলাম।
এই বাড়া, আমার বয়স হয়েছে তাই কি, আমার এখনো বিচি দেখলে তোরা ভয়তে কাঁপবি। আয় আয়, আজকে দেখি তোদের কত ক্ষমতা, আয় আমিও দেখবো কে আমার নাতির গায়ে হাত দিস। এই ধর তো বাড়া, ধর বাড়াকে, চেপে ধর, টিপে ধর একদম গিয়ে। উহ উহ, ইহ, ও,
দাদু, ও দাদু, মেরে ফেললো, ও বাবা, দাদু।
উহ, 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 উহ।